গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই উঠলাম ঘুম থেকে, কালকে মামাবাড়ি গেছিলাম, অনেক রাত্রিরে ঘুমিয়েছি আর এখন এই একটু বেলা করে উঠলাম। মা এখনো ওঠেনি। আর আমাদের বাইরে মানে মাঠের ওইদিকে, এই যে মাঠের মধ্যে কত ফড়িং উড়ছে, বৃষ্টি হতে পারে নাকি জানি না। ফড়িং উড়লে বলে বৃষ্টি হয়। তো কালকে যেহেতু মা বাড়ি গেছিলাম, অনেক জামা কাপড় জমে গেছে। মানে কালকে আমি, মা, বাবা সবার জামা কাপড়গুলো আমি ভাবছি এখন ধুয়ে মানে কেচে দিই, তাহলে এত প্রচণ্ড রোদ উঠেছে তো ছাদে দিয়ে আসতে পারবো, শুকিয়ে যাবে, তাই না? যত বেশি বেলা করবো, মানে কাজ করতে যত বেশি আস্তে ধীরে করবো তত বেশি লেট হবে। আজকে আবার বৃহস্পতিবার, বাবা ওপরে ঠাকুর দিতে যাবে, তা ঠাকুরের বাসন টাসনগুলো মানে মেজে ঠেজে দিতে হবে। বাবা তো সব পারে না করতে। তারপর ঠাকুর ঘরটা একটু ভালো করে মুছে টুছে ঠাকুর পরিষ্কার করে দিতে হবে। ফুল হয়তো আনতে দিতে পারবো না, কারণ এত বেলা হয়ে গেছে, তখন আর আমাদের এখানে ফুল পাওয়া যাবে না। তা আগে আমি কেচে কুচে নিই। দেখো এখন বাবার জামা কাপড় ওখানে রয়েছে। রুমালটা যদিও কালকে লাগেনি, একটা রুমালে হয়ে গেছে, তাও কেচে দিই, গরমে তো ব্যাগের মধ্যে তো ছিল, তাই না বলো? কোথাও একটা যাওয়া মানে গেলে তারপরের দিন যা জামা কাপড় বেরোয় অনেক, বলো। তাহলে কি ঘুরতে যাবো না? আমার মা বলে এইসবের জন্য আমার ঘুরতে যেতে ইচ্ছা করে না, এত কাজ পড়ে যায় তারপরের দিন। বালতি গামলি সব ওপর থেকে নামিয়ে নিয়ে আসলাম, কারণ এখানে রাখি না, বাথরুমের মধ্যে এমনি ছোটো জায়গা তো, জায়গা অনেকটা দখল করে থাকে এরা, তার জন্য সিঁড়ির ওপরে রেখে দিয়ে আসি, তাহলে জায়গাটা কম লাগে। তা এখন কাচবো বলে এতগুলো গামলি ফামলি নামিয়ে নিয়ে আসলাম। এখানে এক কারি বাবার জামা কাপড়। কাচাকুচি হয়ে গেছে, মা এদিকে উঠে গেছে, উঠে টিফিন টিফিন বানিয়ে নিয়েছে, মানে রান্না বান্না প্রায় করে ফেলেছে। কি করেছে তোমরা দেখিয়ে দিচ্ছি। খাবারও অলরেডি দিয়ে দিয়েছে, মা এখানে নিয়ে বসে পড়েছে। মা এখানে নিয়ে বসে পড়েছে ডাল আর রুটি আর আলু ভাজা। আমাদের দিয়েছে এই যে ডাল ভাত আলু ভাজা, আমাকে আর বাবাকে। বাবা অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমারটা আমি এক্ষুনি বসছি।
চলে এসেছি এই যে সবজি কাটতে। মা এখন দুপুরে রান্না করবে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, ডাল রয়েছে, কিন্তু আলু ভাজা মানে আলু ভাজাটা মা একটু অ্যাভয়েড করে, মানে আলুটা খাওয়া। তাই এখন যেহেতু আলু খাওয়া হয়েছে তাই জন্য আলু যদিও বা তরকারিতেও খাওয়া হবে সেটা না, আলু ভাজাটা আর করবে না, এখন পেঁপে আলুর তরকারি করবে ডালের সাথে। তাই জন্য মাকে একটু হেল্প করে দিই, তারপরে অন্য কাজ করতে হবে। মা এখন বিছানা গুছাবে, অনেক কাজ আছে, আমি ঘরদোর মুছবো। এরকম সরু সরু পেঁপে কিন্তু খুব ভালো হয় জানো তো, মানে এরকম সরু সরু বলতে এরকম মানে দেখো ভেতরটা পুরটা অনেক বেশি হয়, এরকম লম্বাটে পেঁপে দেখে নিয়ে এসেছি বাজার থেকে। বন্ধ করো। মা এখন বিছানা চাদর পাল্টে দিল, এই দেখো টান টান করে বিছানা গুছিয়ে দিয়েছে। মায়ের বিছানা গোছানো এরকম টান টান না হলেই জানো মাথা গরম। এবার চাদরগুলো আমি আজকেই কেচে নেবো, যেহেতু তুমি বাড়ি আছি তো, শুধু শুধু জমিয়ে রাখলেই জমিয়ে রাখা হবে। আমি বললাম চাদরটা আজকে, মা বলছিল আজকে কাচতে হবে না, অনেক কাঁচা হয়েছে সকালে, না কেচে নি। কেচে দেখো সব মিলে দিয়েছি। যেহেতু ভালো জামা কাপড়গুলো নিচে দড়িতে দড়িতে দেওয়া রয়েছে, তার জন্য বিশাল চাদরগুলো ছাদেই এসে দিলাম রোদে, অসুবিধা নেই। মা বললো ভালো জামা কাপড়গুলো রোদে দিলে একদম ভাজা ভাজা মানে হয়ে যাবে, কালার টালার ফেড হয়ে যাবে, তার জন্য ওগুলো নিচে দে আর ছাওয়াতে, আর এইগুলো রোদে দিয়ে, তাহলে জায়গাটা, নাহলে জায়গা নিচে নেই, পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে এখন জল বসিয়ে দিয়েছি, ঠাকুরের বাসন মাজবো। যে ঠাকুরের বাসন বাবা নামিয়ে এনে দিল গামছা পরে, এই দেখো বাবাকে হাফ দেখাতে পারবো, এর বেশি দেখাতে পারবো না, বাবা আলগা গায়ে। আর কিছু থাকলে দিয়ে দাও। এই গেটের সামনেটা মাজবো কেন বলো তো, তাহলে না রোদ লাগবে না, নাহলে এইখানে যদি মাজি প্রচণ্ড রোদ, তাই জন্য এই গেটের সামনেটা বসে বসে মাজবো এখন। আরো বাসন দিয়ে যাচ্ছে, মেজে নি।
আমি এই এলাম, তেল আনতে গেছিলাম গো, তেল নিয়ে আসলাম। তারপরে এসে মা মুড়ি মেখে দিল, মুড়ি খেলাম। এখন এবার রান্না বান্নার জোগাড় করতে হবে। মা ওদিকে মুড়ি খেতে খেতে ফোনে কথা বলছে, আমি আবার রান্না চাপাবো, তার জন্য ড্রেসটা চেঞ্জ করে নিই। রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, রান্না চাপিয়েও দিয়েছি। এখন ওই যে মশলা কষাচ্ছি, মানে মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়ে এটাকে কষাচ্ছি একটু, যেহেতু একটু লাস্টে আদা দিয়েছি তার জন্য। আজকে আমি করছি ডিমের অমলেট করে, ওই একটু ঝাল ঝাল মতন করে, মানে একদম ঝোল ঝোলও নয় আর খুব একদম থকথকে শুকনো নয়, একটু হালকা অল্প ঝোল রাখবো, কারণ রুটির সঙ্গে তো বেশি ঝোল লাগে না। আর এই দেখো গরমে আমার হাল বেহাল হয়ে উঠেছে। এই কষ্ট দেখে আমার মা বলছিল যে ডিম সিদ্ধ করেই করে ফেল, এত কষ্ট করার দরকার নেই, অমলেট ফমলেট করতে হবে না। কিন্তু সবসময় তো অমলেট মানে এমনি সিদ্ধ করে ডিম ঝোল করেই মা, তখন সময় হয় না, আমি বেরোই তার জন্য। আজকে তো হাঁটার সময় আছে, একটু হয়তো গরমে কষ্ট হচ্ছে আজকে, কিছু করার নেই। দেখো খেতে মানে আমরা তো সবাই মোটামুটি ডিমের অমলেট করে এরকম ঝোলটা খেতে ভালোবাসি, তার জন্য একটু কষ্ট হলে অসুবিধা নেই, তাই না? গরমের জন্য বুঝতে পারছি নিজের লোকরা তো কষ্ট দিতে চায় না, একটি মাত্র মেয়ে বলে কথা, তাকে এতটা কষ্ট দেবো। আর আমিও ভাবি আমার পরিবারের জন্য আমার একটু কষ্ট হলে অসুবিধা নেই। কোন মানে সবার দিক দিয়ে সবাই ঠিক, কি বলো, যার যার মেন্টালিটি তার তার কাছে, মানে মা ভাবছে মায়ের দিক দিয়ে, আমি ভাবছি আমার দিক দিয়ে। যাই হোক হয়ে এসছে। আলুটা যেহেতু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ মা খাবে তার জন্য। মা বলে মা খাবার জন্যই করে, যখন মা করে তখন আমাদের জন্য আলুটা সিদ্ধ করেই করে। আর সিদ্ধ করার কোনো ব্যাপার নেই, একটু হালকা অল্প জল দিয়ে ফুটিয়ে তারপর ডিমটা দিয়ে দেবো।
আজকে রাতে ডিনার কমপ্লিট, খেতে খেতে এইখানেই দেখিয়ে শেষ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। টাটা।